অতি সম্প্রতি America তে যে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়েছে এবং আইএস কর্তৃক, এজন্য তাদের মধ্যে সেই আইএস ভীতি, ইসলাম ফোবিয়া এখন মারাত্মক আকার ধারণ করেছে। যেভাবে তালেবান ভীতি ছিল, মোল্লা ওমরকে শেষ করেছে, যেভাবে আল কায়দা ভীতি ছিল, ওসামাকে শেষ করেছে, যেভাবে আইএস ভীতি ছিল শেষ করেছে, সেইগুলো আবার সুদে আসলে সবগুলো মিলে একত্র হয়ে এই ভয় আবার ট্রাম্পের মতো লোককে মানে যাকে বলা হয় বিভ্রান্ত করে ফেলবে। এর কারণ হলো এমনি এই ভদ্রলোক মাথা গরম, অস্থির চিত্ত, খুব দ্রুত সিদ্ধান্ত নেন। কাজেই তিনি যেখানে যেখানে এই সন্দেহটা করবেন, যাকে যাকে সেখানে সন্দেহের তালিকায় রাখবেন, তাদেরকে পুরো শেষ করে দেবেন। এটা হলো এই ট্রাম্প প্রশাসন, America প্রশাসনের প্রথম প্রায়োরিটি। এখন আসেন আইএসের কথা। আইএস একটা জঙ্গি দল, যেটি এখন বিচ্ছিন্নভাবে কোনো একক নেতৃত্ব নাই। এমনকি যারা সিরিয়াতে ক্ষমতা দখল করেছে তারা একসময় আইএসে ছিল, কিন্তু এখন তারা আইএস নামে নিজেদেরকে পরিচয় দেয় না। কিন্তু তারপরেও পশ্চিমারা মনে করছে এরা আইএস। আফগানিস্তানে তালেবানদের সঙ্গে আইএসের অনেক যুদ্ধ, নতুন যারা এখন ক্ষমতায়, কিন্তু ওরা মনে করছে, ওদের সাইকোলজিক্যাল মনে করছে এরা আইএস। তদ্রূপ Bangladesh এ এখন এই যে Bangladesh এ হঠাৎ করে ইসলামাইজেশন হচ্ছে, ওয়াজের ময়দানে লক্ষ লক্ষ মানুষ আসছে, এখানে জামায়াত ইসলামী, হেফাজত ইসলামী হঠাৎ করে তাদের তৎপরতা বৃদ্ধি পাচ্ছে। এদের কারোর সঙ্গে আইএসের সম্পর্ক নেই, কারোর সঙ্গে তালেবানের সম্পর্ক নেই। এরা এদের মতো রাজনীতি করছে Bangladesh এর সংখ্যাগরিষ্ঠের যাকে বলা হয় সমর্থন লাভের জন্য এরা কাজ করে যাচ্ছে, নাথিং মোর। তাদের মধ্যে ভারত বিরোধিতা যেটা আছে সেটি কেবলমাত্র জনগণের যে মন মানসিকতা ভারতের বিরুদ্ধে, এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করে তারা তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে চাচ্ছে। মানুষের মধ্যে যে ধর্মবোধ আছে, ইসলাম প্রীতি আছে, আল্লাহ রাসূলের প্রতি তাদের যে অগাধ ভক্তি এবং শ্রদ্ধা আছে, এটাকে মার্কেটিং করে, ওয়ান সর্ট অফ মার্কেটিং। এই মার্কেটিংটাকে তারা ওয়াজের ময়দানে নিয়ে, মাহফিলে নিয়ে, বিভিন্ন সমাবেশে তারা কথায় কথায় আল্লাহকে ব্যবহার করে, রাসূলকে ব্যবহার করে মূলত নিজেদের যে রাজনীতি, সেই রাজনীতির ফয়দা তারা নিতে চাচ্ছেন। কিন্তু এর সঙ্গে কোনো অবস্থাতেই জঙ্গিবাদ জড়িত নয়। বাংলার মাটি কখনো জঙ্গিবাদ তৈরি করেনি। কিন্তু এখানে অবাক করার বিষয়টা হলো যে আমরা আমাদের এই Bangladesh এর বাস্তবতা যেটা বুঝি, এটা আপনি কোনো অবস্থাতেই দিল্লিকে বোঝাতে পারবেন না। দিল্লিকে আপনি যতই বড় মনে করেন না কেন, আমি আমার কর্মজীবনে দিল্লির অনেক বড় বড় রাজনীতিবিদ, সামরিক কর্তা, কূটনীতিবিদ, এমনকি গোয়েন্দা কর্তাদের সঙ্গে 1-to-1 বসেছি, কথা বলেছি 2009 থেকে এই সেদিন পর্যন্ত। মূল ব্যাপারটা হলো যে আমরা তাদেরকে অনেক বিষয়ে প্রাজ্ঞ মনে করি, অভিজ্ঞ মনে করি, কিন্তু দেখা গেল যে যে বিষয়ে তাদের দুর্বলতা রয়েছে, যেমন আওয়ামী লীগের ব্যাপারে তাদের দুর্বলতা রয়েছে, আমি বুঝাতে পারিনি তাদেরকে, আমি না, Bangladesh এর অনেকে বুঝাতে পারেনি। একান্ত ঘরোয়া পরিবেশে খাওয়ার টেবিলে বসে আমরা অনেকে চেষ্টা করেছি বোঝানোর জন্য যে শেখ হাসিনাকে তারা যেভাবে সমর্থন দিচ্ছেন এটা রং। হাও বলেনি, নাও বলেনি, কিছুই বুঝেনি। আবার যাদের ব্যাপারে তাদের নেতিবাচক রয়েছে, যেমন bnp র ব্যাপারে, জামাতের ব্যাপারে, তারেক রহমান সাহেবের ব্যাপারে, এদের ব্যাপারে দিল্লির এবং America র নেতিবাচক মনোভাব রয়েছে। আমরা অনেকে চেষ্টা করেছি ইতিবাচক করার জন্য, পারিনি। এটা হলো বাস্তবতা। তো তদ্রূপ America র এবং ইউরোপের যে ইসলাম ফোবিয়া রয়েছে, আইএস সম্পর্কে যে ভয় রয়েছে, সেই ভয়টি এখন Bangladesh এ ইসলামপন্থীদের যে মুভমেন্ট, এটি আওয়ামী লীগের চেয়ে বেশি, bnp র চেয়ে বেশি। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তারাই ক্ষমতায় চলে আসবে, তারাই রাষ্ট্র পরিচালনা করবে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে বর্তমানে নিউজ সরকার মূলত তারাই চালাচ্ছে। বাস্তবে কি সত্য মিথ্যা পরের ব্যাপার, বাট এটি অবস্থা দৃষ্টি মনে হচ্ছে। এবং এই মেসেজগুলো যখন পশ্চিমা দুনিয়ায় যাচ্ছে, তখন তাদের মধ্যে যে ইসলাম ফোবিয়া, এই আইএসের প্রতি মানে তাদের যে ভীতি, এবং আইএস Bangladesh এ যদি ভর করে সেটি তাদের কি মারাত্মক পরিণতি হতে পারে, এই আতঙ্কে রীতিমতো পশ্চিমারা তটস্থ। তার উপর সাম্প্রতিক সময় যে আক্রমণ হয়েছে America তে, সেই আক্রমণের কারণে যদি Bangladesh এ যারা ইসলামপন্থী তাদের রাজনীতির ক্ষেত্রে America প্রতিবন্ধকতা দেয়, এবং সেই প্রতিবন্ধকতাকে কেন্দ্র করে পুরো রাষ্ট্রের উপর তারা তাদের যে খড়গ এটি স্থাপন করে, এবং তারা যদি Bangladesh বিরোধী মনোভাব পোষণ করে এই ইসলাম ফোবিয়ার কারণে, আইএস ফোবিয়ার কারণে, এবং তার সঙ্গে সঙ্গে কিছুটা কূটকৌশল যে এই সুযোগে তোমাদেরকে পেয়েছি একটা ডলা দিয়ে দেই। এবং আপনি চিন্তা করুন যে টুইন টাওয়ারে যে আক্রমণ, আপনার কি মনে হয় যেখানে America র প্রতিরক্ষা বহু ভেদ করে একটা মশা সীমান্তে ওপারে যেতে পারে না, তো সেখানে দুটো প্লেন টুইন টাওয়ার আক্রমণ করলো, পরপর পেন্টাগন আক্রমণ চালালো, এটি কেন?
সবাই এটা নিয়ে সিনেমা হয়েছে, যে কথাগুলো বলছে যে এটা ওদের মানে আফগানিস্তান রাষ্ট্রটিকে ধ্বংস করার জন্য, তালেবানদেরকে ধ্বংস করার জন্য, মোল্লা ওমরকে ধ্বংস করার জন্য এবং পুরো ইসলাম ফোবিয়াটাকে মার্কেটিং করার জন্য তারা এই কাজটা নিজের হাতে ঘটিয়েছে। তো সেই America যদি চায়, আফগানিস্তানের চেয়ে Bangladesh এর এখন ভৌগোলিক অবস্থান, রাজনৈতিক গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব 100 টাইম, 100 গুণ বেশি। তো কাজেই এই ফোবিয়াগুলোর সাথে সাথে যদি তারা তাদের যে কূটকৌশল, এই কূটকৌশল ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে আমরা এই Bangladesh এ যারা জিকির করছি, তাহেরির জিকির করছি, যারা আব্বাসির জিকির করছি, যারা আজহারির জিকির করছি, তারপরে যারা জামাতের যাকে বলা হয় ফিকির করছি, তারপরে ইসলাম কেন্দ্রিক একটি রাষ্ট্র গঠন করার স্বপ্ন দেখছি, বাংলার আনাচে কানাচে শুধু হযরত উমরকে দেখতে পাচ্ছি, তারা মূলত কতটা বিপদ বিপত্তিতে আছি একটু দয়া করে চিন্তা করার চেষ্টা করুন।